বুধবার কেন সাদা পোশাক পরেন ইরানি নারীরা? ইরানের নারীরা বুধবার সাদা রঙের পোশাক কিংবা স্কার্ফ পরেন। সাদা পোশাকে ছাড়াও সাদা কাপড়ের টুকরো প্রদর্শন করতে দেখা যায় তাদের। সেই ছবি তারা পোস্ট করে সামাজিক যোগাযোগ বিভিন্ন মাধ্যমে। কিন্তু কেন এমনটা করছে ইরানের নারীরা? আসলে নারীদের জন্য মাথায় স্কার্ফ পরা বাধ্যতামূলক। এমন একটি আইনের প্রতিবাদে ইরানের সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে প্রতিবাদের ঝড়। প্রতিবাদের অংশ হিসেবে বুধবার সাদা কাপড় বা সাদা স্কার্ফ পরে বিভিন্ন সময় নারীরা ছবি তুলছেন, আর সেই ছবি পোস্ট করছেন ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। হোয়াইট ওয়েডনেসডে বা সাদা বুধবার হ্যাশট্যাগ দিয়ে দেশটির নারীরা এই বিশেষ ছবিগুলো পোস্ট করেছে। প্রতিবাদের এই অভিনব ভাবনাটি এসেছে মহসিন আলীনেজাদের মাথা থেকে, যিনি মাই স্টেলদি ফ্রিডম নামের একটি অনলাইন আন্দোলনের প্রতিষ্ঠাতা। নারীদের জন্য বাধ্যতামূলক পোশাক পরিধানের প্রতিবাদে তারা প্রতি বছর এই কাজ করেন। মাই স্টেলদি ফ্রিডম এ পর্যন্ত ৩,০০০ নারীর ছবি ও ভিডিও প্রকাশ করেছে। প্রসঙ্গত, ১৯৭৯ সালে ইসলামিক বিপ্লবের আগে নারীদের পশ্চিমা ধাঁচের পোশাক পরতে দেখা যেত, কিন্তু আয়াতুল্লাহ আলী খামেনি ক্ষমতায় আসার পর সবকিছুই পাল্টে যায়।